বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যতটুকু আমার জীবনে দেখলাম যে পৃথিবীর মধ্যে সবচেয়ে নিরাপদ স্থান হলো মসজিদ এবং খুব শান্তির জায়গা, কি ঠিক না? কারণ এখানে একটি আমরা যদি কারণ হিসেবে বলি, দেখেন এখানে যে আল্লাহর বিধানগুলো দেয়া রয়েছে, যে এখানে আমরা এসে অটোমেটিক আমরা নিজেরাই কাতারগুলো সোজা করে ফেলি, কথা বলি না, নীরব থাকি, শালীনতা ভদ্রতা বজায় রাখি। হ্যাঁ, দেখেন এখানে কোনো র্যাব পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর কোনো প্রয়োজন হয় না, তাই না?
হ্যাঁ।
কি ঠিক না? কি নাম তোমার?
হ্যাঁ, ঠিক। মাহি।
মাহি। তো আমি কি কথাগুলো মিথ্যা বলছি? এখানে কোনো র্যাব পুলিশের প্রয়োজন হয় না, সুশৃঙ্খলভাবে সবাই হ্যাঁ এখানে নামাজ আদায় করে থাকেন এবং কোনো কথাবার্তা বলেন না, দুনিয়ার কথাবার্তা এখানে চলবে না। হ্যাঁ, এখানে একেবারে পরিপূর্ণ নিরাপদভাবে সবাই নীরবতা পালন করেন এবং সার্বক্ষণিক আল্লাহর প্রতি মগ্ন থাকেন, হ্যাঁ, আমাদের যে মহান সৃষ্টিকর্তা। তো এই জন্যই আমি বললাম যে পৃথিবীর মধ্যে সবচেয়ে নিরাপদ এবং শান্তির জায়গা হলো মসজিদ, আর সবচেয়ে ঝুঁকিপূর্ণ জায়গা হলো বাজার, তাই না? বাজারে গেলে আপনার খরচ হবে, বিভিন্ন লোকজনের সাথে কথাবার্তা হবে, অযথা অনেক কিছু হবে। কিন্তু এই মসজিদে আসলে শুধু আল্লাহর হ্যাঁ যে বিধিবিধান এগুলো আলোচনা হবে, হ্যাঁ দুনিয়াবি কোনো আলোচনা হবে না। এই জন্যই আমি বললাম যে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ শান্তির জায়গা, একটি নিরাপদ স্থান, কি ঠিক না মাহি? তো ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, Green Nature 1971 YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি সকলকে এই পবিত্র শুক্রবারের পবিত্র জুম্মা মোবারক জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ। মাহি, আমার ইউটিউব চ্যানেল সম্পর্কে বলো। Green Nature 1971, 1971, হ্যাঁ, সফল হোক, ভালো কাজে অবদান রাখছে।
1971। সফল হোক, ভালো হোক, ভালো হোক।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো না, অনেক ভালো না, ভালো হয়েছে।
Thank you, ধন্যবাদ।
Thank you.